রাশিয়া, ইউক্রেন, বেলারুশ, লাটভিয়া, লিথুয়ানিয়ায় এছাড়াও বেশ কিছু ইউরোপীয় দেশ থেকে প্রায় 20 জন আন্তর্জাতিক ভক্তের একটি দল দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে এলেন। জগন্নাথ দেবের রূপে মোহিত হয়ে যান এই বিদেশি ভক্তরা। তাদের কাছে এটি ছিল এক গভীর আবেগের মুহূর্ত, কারণ এই প্রথম তারা শ্রী শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার দর্শন পেলেন। নিয়ম অনুযায়ী বিদেশিদের পুরীর মন্দিরে প্রবেশের অনুমতি নেই, তাই তারা জগন্নাথ দেবের রূপ এইভাবে দর্শনের সুযোগ পাননি। যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার মন্দিরকে বিশ্বব্যাপী ভক্তদের জন্য খুলে দিয়েছেন, তাই দীঘার জগন্নাথ ধাম এক পবিত্র গন্তব্য হয়ে উঠেছে বলে দাবি করেছেন বিদেশি ভক্তরা। ইউক্রেন থেকে আগত মিস্টার ভাদিম ক্রিস্তফ আবেগের স্বরে বলেন, "এটি আমার জীবনের সবথেকে ডিভাইন মুহূর্ত। আমি কখনো ভাবিনি যে আমি এভাবে মন্দিরে এসে জগন্নাথ দেবের দর্শন পাব, যা একেবারে পুরীর মন্দিরের মতো অনুভব নয়। এই অপূর্ব সুযোগ দেওয়ার জন্য আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে অন্তর থেকে ধন্যবাদ জানাই।" অন্যদিকে লিথুয়ানিয়া থেকে আগত মিস ভায়োলেটা জিগো বলেন, "দেবীদের দর্শন পাওয়ার মুহূর্তেই এক গভীর আধ্যাত্মিক সংযোগ অনুভব করেছি। এই মন্দির একটি আশীর্বাদ, যারা বহুদিন ধরে জগন্নাথের দর্শনের অপেক্ষায় ছিলেন তাদের জন্য। আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে কৃতজ্ঞ এই অসাধারণ উপহারের জন্য।" ইসকন কলকাতা সহ সভাপতি রাধারমন দাস, যিনি এই দলের সঙ্গেই ছিলেন, তিনি বলেন, "এই মন্দির শুধুমাত্র একটি স্থাপনা নয়, এটি প্রভু জগন্নাথের করুণা এবং তার সর্বজনীন আহ্বানের এক প্রতীক। এখন বিশ্বজুড়ে 150টিরও বেশি দেশের কোটি কোটি ইসকন ভক্তদের জন্য এমন একটি স্থান রয়েছে, যেখানে তারা এসে জগন্নাথের সান্নিধ্য অনুভব করতে পারেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে তার উদার মনোভাব এবং সহায়তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আমরা বিশ্বজুড়ে ভক্তদের কাছ থেকে ফোন পাচ্ছি, যারা দীঘায় এসে এই অপূর্ব দেবীদের দর্শন করতে চান।" তবে শুধুমাত্র বিদেশি ভক্ত নয়, দীঘার অর্থনীতির ওপরেও যথেষ্ট ইতিবাচক প্রভাব ফেলেছে এই মন্দির, এমনটাই মনে করা হচ্ছে। হোটেল থেকে স্থানীয় ব্যবসা, পরিবহন পরিষেবা, পর্যটন খাতে উন্নয়ন যে হচ্ছে, আগামী দিনে তা আরও বৃদ্ধি পাবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।